মায়ের হাতে রান্নার কিন্তু কোনো রিপ্লেসমেন্ট হয় না। কি বলতে যাচ্ছ তুমি? মানে আমি তোমার মাথা খাই। তো এটা হচ্ছে বরের থালা, যার জন্য একটু বেশি সুন্দর। তেল দিয়ে ভাত মাখছি। ও hello, hi, good morning. Good morning বলবো না আজকে, গুড আফটারনুন, কারণ বেলা কিন্তু প্রায় অনেক হয়ে গেছে। এক পত্তনের রান্না করে নিয়েছি। আর বাইরে দেখছো কি জোরে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে এবার মনে হচ্ছে যে বর্ষাকালের বৃষ্টি মনে হয়। ছেলেকে পাঠিয়েছিলাম, তখন থেকেই বৃষ্টিটা চলছে আর কি। তো তো কি রান্না করছি আজকে, মেন রান্না যেটা হবে সেটা হচ্ছে আজকে রান্না হবে মাছ। তো এইখানে মাছ পুরো সব ধুয়ে টুয়ে একদম হলুদ নুন মাখিয়ে সব রেডি করে রেখেছি। আর মাছটা করব কি দিয়ে জানো, এই যে এইখানে সেটাও রেডি। একটু পেঁয়াজ টমেটো তো কেটেছি, কিন্তু যেটা মেন করবো হচ্ছে এই যে সর্ষে বাটা। তো সর্ষে বাটা, সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে রেখেছি। আরেকটা কাঁচা লঙ্কা দিব। আমার আবার একটু ঝাল ঝাল, জানোই তো তোমরা, ঝাল খেতে একটু বেশি পছন্দ করি। সবটাই নিয়ে নিয়েছি। এর মধ্যে দেবো হচ্ছে একটুখানি দই। তো ঝটপট আজকে এটাই রান্না হবে, মেন এটাই। এর সাথে কিন্তু রান্না করেছি অলরেডি, যেটা হয়ে গেছে সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। সেটা হচ্ছে পনিরের তরকারি। কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে শাশুড়ি মা খায় না, আমার ননদও ওই যেহেতু শ্রাবণ মাস বলে খাচ্ছে না, আর ছোট ননদ এমনিতেই মাছ খায় না। তো ওদের তিনজনের জন্য পনিরটা করে দিয়েছি, আর আমাদের জন্য করছি হচ্ছে এই যে। তাই এটাই একটু ঝটপটও হয়ে যাবে, আর অনেক দিন হয়ে গেল না একটু সর্ষে বাটা দিয়ে খাওয়া হয় না। আজকে তাহলে সেটাই, বৃষ্টির দিনে গরম গরম মাছ ভাজাও খাওয়া হবে, আর তার সাথে সর্ষে বাটা দিয়ে মাছ। এর মধ্যে একটুখানি নুন নুন দিয়ে দিই, তাহলে একটু বাটাটা ঠিক হবে। অল্প একটু নুন দিয়ে দিলাম। আচ্ছা দাঁড়াও, আমি দইটা নিয়ে আসি। হ্যাঁ, তো এই যে দইটাও নিয়ে এসেছি। একটা ছোটো প্যাকেট দই না সবসময় থাকলে পরে ভালো হয়। এই যে টুকটাক এই সমস্ত যে কোনো জিনিসে দিতে গেলে দেখবে একটু দই থাকলে পরে সেটা খেতেও ভালো হয়, আর টেস্টটা তো নো ডাউট। আমি অনেক কিছুতে ইউজ করি। তো এটাকে ঝটপট এখন আগে মিক্সিতে পিষে নেব। তো এই যে সর্ষে বাটার সময় না একটু জল দিইনি, শুধু ওই একটুখানি দই দিয়েছিলাম, তো হয়ে এসছে। আর একটু একটুখানি ঘুরিয়ে নেবো, না তো বেশি জল হয়ে গেলে না ওটা তারপরে হতেই চায় না। এদিকে সর্ষের তেলটা কিন্তু পুরোপুরি গরম হয়ে গেছে। চলো মাছগুলোকে আগে ভেজে নিই। বাবা, ভাজার সময় যে মাছটা লেগে গেলে না তখন দেখবে বড় ইরিটেটিং লাগে। আশা করি হবে না। আগে কতবার যে এরকম মাছ ভাঙ ভাজতে গিয়ে মাছ ভেঙেছি, যে গরম হয়নি হয়তো দিয়ে দিলাম, বা তেলটা ঠিকঠাক মতো বা কড়াইটা ঠিকঠাক মতো, বা মাছে হয়তো জল আছে বা কিছু আছে তো ওর মধ্যে দিয়ে দিলাম, ব্যাস তো মাছ পুরো ভেঙে একদম মানে বলে না একদম ভর্তা হয়ে যেত। এখন মোটামুটি বুঝে গেছি। তো এদিকে কিন্তু আমার পিসাটা মোটামুটি হয়ে গেছে। এই দেখো এখানে একটু জল দিইনি, শুধু একটুখানি দই দিয়েছিলাম আর কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নুন দিয়ে ভালো করে পিষে নিয়েছি। এবার এটাকে রেখে দিচ্ছি। এবারটা জাস্ট মাছটাকে ভাজা করব, আর এটা দিয়ে দারুণ একটা মজাদার রান্না খেতে, ওহ দারুণ হবে গরম গরম ভাতে, আর তার মধ্যে সর্ষে বাটা দিয়ে রুই মাছই হোক যেই মাছই হোক, আমার কাছে তো মাছ মানে মাছই, তো দারুণ মজা হবে খাওয়াটা। তবে শাশুড়ি মার খাওয়া আজকে একটু তাড়াতাড়ি করে দিয়েছি, ওইদিকে যদি না করি তখন না এই মাছ করতে গিয়ে আমার আরো টেনশন যে মার রান্না বাকি, মাকে খাওয়া দিতে হবে, দেরি হয়ে যাচ্ছে, ঘড়ি দেখবো, মাথা গরম হয়ে যাবে, কিচ্ছু করতে পারি না। তো ওই জন্য ওনাকে দিয়ে দিয়েছি ওনার রুটি আর পনিরের তরকারি আর ডাল ছিল, তো সেটা দিয়ে ওনার খাওয়া হয়ে গেছে। পুরো ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, রাস্তায় যারা চলছে তারা ছাতা নিয়ে গাড়ি নিয়ে চলছে আর কি। এদিকে গরম গরম মাছ ভাজা রেডি, বলো কি কি খেতে চাইছো? কি সঞ্জয় খাবে নাকি গরম গরম মাছ ভাজা?
হুম, করো করো।
এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম মাছ ভাজা খেতে কিন্তু একদম জমে যাবে, তাই না? আহ মাছটা কিন্তু বেশ ভালোই, দেখো ফুটবে। সাধারণ একটা মাছ ভাজা করছি, সবাই বলবে এতে কি আছে, কিন্তু যারা অনেকেই আছে দেখো, যারা রোজ খায় বা সকাল বিকেল সব সময় খায় তাদের ব্যাপার আলাদা, কিন্তু আমরা যারা কম খাই বা অনেকেই আছে খেতে পায় না, তারা যখন হঠাৎ করে এরকম একটা জিনিস পায় তখন মানে সেটা একটা আনন্দ করে খাওয়া বা একটা লুফে নিয়ে খাওয়া, আর যে কোনো খাওয়াই আমি তো মনে করি যে একটা ডাল সেদ্ধও যদি আমি একটা খাই সেটাও মানে আমি খুব আনন্দ করে খাই, সেটাও আমার তৃপ্তি শান্তি আর কি, যে আমি ঠাকুরের কাছে অনেক মানে গ্রেসফুল কি আমাকে দুবেলা মানে তিন বেলা তিন মুঠো খেতে পাচ্ছি, অনেকে সেটাই পায় না, বলো কত কষ্ট করে। তো মাছটা এখানে হয়ে গেছে মোটামুটি, এখানে এই যে মাথাটা বাকি আছে, মাথাটা আজকে আর করবো না, ওটা ভাবছি একটু ঘন্ট মতন করবো, পুঁই শাক আছে তো যেদিন ঘন্ট করবো সেদিন আমার জন্য আলাদা করে, কারণ বাকি কেউ আর মাথা দিয়ে খাবে না, আমার জন্য আলাদা করে ঘন্ট করবো আর কি মাথা দিয়ে। সঞ্জয়ও মাথা খেতে চায় না, বাবা ফুট ফুট করে ফুটছে। তো এখানে মাথাগুলোকে মানে মাথাটাকে আর কি শুধু একটুখানি সাতলেই রাখছি আর কি, যাতে পরে আর কি ঠিক থাকে। বাবা দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ নিচে না মনে হলো কি ভিতরের মধ্যে লাগলো, কিছু বোঝা যাচ্ছে না তো।
कहाँ लगा? यहाँ। हाँ।
হ্যাঁ হয় না তো, ফট করে ফুটে গেল, ভয় লাগছে এখন আমার, নামিয়ে রাখি এটা। কিছু করার নেই, রান্না তো কমপ্লিট করতেই হবে। কিছুই না, ওই তেলটা আর কি ফুটে মুখে লাগে অনেক সময়, কিন্তু হঠাৎ করে আজকে চোখে লেগে গেছে, তাই কেন রান্না করতে কত লাগে দেখো। এখানে হাতে পুরো একদম বলে না গিফট দেওয়া আছে, এটা আমাদের গিফট। এই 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 একটা কমতে কমতে আরেকটা হয়, যাই হোক সেটা ছাড়ো। এখন কালো জিরেটা দিয়ে দিই।
এটার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে, আর এখানটা না একটুখানি পেঁয়াজ আর টমেটো কেটে রেখেছি। এইটা কিন্তু সম্পূর্ণ ইচ্ছে, চাইলে খা দিতে পারো, না ইচ্ছে হলে শুধু টমেটোও দেয়, আবার নাও দেয়, ওটাও না দেয়। আমি দেই, আমার একটু একটু ঝাল ঝাল এরকম মানে টাইপের ঝাল টাইপের খেতে আর কি ভালো লাগে। তো ওর মধ্যে একটু দিলে না টেস্টটা দেখবে অনেক, মানে আমার মনে হয় টেস্টটা, শুধু সর্ষে বাটা তো খাই, সেটা ধরো ইলিশ মাছ বা কিছু হোক তখন শুধু সর্ষে বাটা, কিন্তু এরকম রুই মাছ বা কাতল মাছ হলে তখন একটুখানি পেঁয়াজ একটু টমেটো দেবে, দেখবে ওই ওই রান্নাটার মানে একটা ইয়েটাই আলাদা। হঠাৎ বৃষ্টি পড়লেই না এই যে এখান দিয়ে এক্সস্ট লাগানো নেই যে, এখান দিয়ে ঢপ ঢপ করে জল পড়ে, আর কি যে ছাতার মাথা, এ দেখো সমানে জল পড়ছে ওখান থেকে, ওই জল এসে কড়াইতে পড়ে।
চোখে চোখে জল দাও আর
হ্যাঁ দিচ্ছি, এটা করে নিই তারপরে দিচ্ছি। এই টমেটোটাও দিয়ে দিলাম,
হুম,
ঠিক একটু নুন দিয়ে এখন ভাজা করবো। আগে একটু নুন দিয়ে দিই, দিয়ে এটাকে একটু ভাজা করি, একটু ভাজা হোক। জল তেল সব ছিটে ছিটে রান্নাঘরের অবস্থা একদম বারোটা।
তুমি চোখে জল দাও, চোখে জল দাও। আমার ও I drop আছে না, তুমি I drop তুমি
এখন না, এখন না, পরে যখন নাকি শুতে যাব খাওয়া দাওয়ার পরে তখন।
হ্যাঁ হুম।
তো দুটো কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়ে দিচ্ছি, আর এটা ভাজা হয়ে গেছে। এটার মধ্যে এবার এই যে সর্ষে বাটাটা যেটা বানিয়ে রেখেছিলাম, কি হলো এটা এরকম সর্ষে বাটাটা যেটা বানিয়ে রেখেছিলাম, লাইটটা এমন হচ্ছে নিজে নিজেই ফ্লাকচুয়েট করছে, জানি না কেন। তো ওখানে কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি, আর এই যে বাটাটা, এই বাটাটা এবার দিয়ে দেবো। মাকে দেখতাম না অনেক সময় বাটিতে করে সেই ভাপে দিয়ে, তো বাবা সেই সমস্ত খাওয়া। এখন যবে মা আসবে, খুব শিগগিরই মা আসবে, তো মাকে বলেই রেখেছি তুমি এসে কিন্তু আমাকে ওই সমস্ত রান্না করে করে খাওয়াবে। সত্যি মায়ের হাতে রান্না না তুমি যেখানেই যাও, তুমি যতই ভালো রান্না করো না কেন, সত্যি মায়ের হাতে রান্না না তুমি যেখানেই যাও, তুমি যতই ভালো রান্না করো না কেন, মায়ের হাতে রান্নার কিন্তু কোনো রিপ্লেসমেন্ট হয় না। এটা একদম মানে ধ্রুব সত্যি কথা। আর মায়ের কোনো রিপ্লেসমেন্ট হয় না, সত্যি কথা। মা যে মাই, মানে যতই হাজার বকুক হাজার ইয়ে করুক, তত মানে বিশেষ করে মেয়েরা এই জিনিসটা আরো ভালো বোঝে। কারণ দেখো মেয়েরা এক সময়ের পরে একটা মা হয়, আর মায়ের সাথে যে মেয়ে একটা কানেকশন আর কি, সেই কানেকশনটাও ধীরে ধীরে সেটা স্ট্রং হয়, বন্ডিংটাও অনেক স্ট্রং হয়। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় মা আর মেয়ের জায়গাটা একটা আলাদাই রকম, আলাদাই রকম সত্যি। এই দুনিয়ায় মার থেকে শান্তির জায়গা আর কোনো নেই কোথাও।
জল দিয়ে দিচ্ছি, এই মশলার জলটাই দিয়ে দিলাম। এবার একটু ফুটুক, তাই না? একটু ফুটলে একটু কম আঁচ করে ফুটবে, বেশি আঁচ দেবো না, তাহলে আবার অনেক সময় তেতো হয়ে যায়। তো ওই জন্য একটু কম আঁচ করে ফুটিয়ে দিলাম। ফুটিয়ে একটু হালকা একটু জল দেবো, একটু গ্রেভিটা রাখবো আর কি। তো সেরকম করে তারপরে ব্যাস রেডি, খাওয়া রেডি, রান্না রেডি। তারপরে খেতে খেয়ে নেবো। আর যেহেতু মার খাওয়াটা হয়ে গেছে, তো ওইদিকের কাজটা কিন্তু হালকা হয়ে গেল। জল খাই বাবা, রান্না করতে করতে জল পিপাসাই পেয়ে যায়। হুম, হাওয়াও দিচ্ছে সমান তালে, জলও পড়ছে সমান তালে। তো রান্নাটা তো মোটামুটি ওখানে সর্ষে বাটা করে নিয়ে জল দিয়ে দিয়েছি। আর এবার হচ্ছে এই যে কয়েকটা বাসন, এখন যদি এটা না ধুয়ে রাখি তাহলে আবার দেখবে সিঙ্কে জমা হয়ে যাবে, ব্যাস। তারপরে আবার বিকেলবেলা এত বাসন, আমাদের যেহেতু ঘরে লোক বেশি, আমাদের টুকটুক করে বাসন সারা দিন ধরে বেরোতে থাকে। আর মাঝে সবাই মিলেই মাজা হয়, কিন্তু যতটা আমি পারি করে রাখার চেষ্টা করি আর কি, আর যতটা মানে কম করা যায় আর কি। না তো শাশুড়ি মাও মাঝে মাঝে মাঝে, ননদরাও মাঝে, তো এই এই জায়গাটা একটু ইয়ে আছে যে সবাই মোটামুটি করে। তবু কি হয়, এত বড় বড় বাসন সবকিছু না, এই যত বেজে রাখা যায় তত ভালো। হয়ে গেছে এটা। একটু দেখো তো একটু ঝোলটা ফুটছে নাকি, ওইদিকে দেখো ঝোলটা দেখো তো একটু ফুটছে নাকি,
হুম হুম
খুব বেশি ফোটাবো না। এটা হয়ে গেছে দেখো, আহ দারুণ সুন্দর গন্ধ। তো চলো এটা মাছটা দিয়ে দিই এর মধ্যে, মাথাটা দেবো না, একটা মাছ ভাজা রাখবো, একটা রাখবো না দুটো রাখবো,
আমি একটা, তুমি একটা।
দুজন, একটা লেজা আর একটা এই থাকুক। হ্যাঁ, আর মাথাটা থাকবে, মাথাটা পরে করবো, না তো একটা মাথা কি দিয়ে দিবো এর মধ্যে?
হুম হুম মাথা তো তুমি খাবে।
হ্যাঁ মাথা তো আমিই খাবো, আমি জানি মাথা আমার বাড়িতে কেউ মাথা খায় না, জানো না তো, মাছের মাথা কেউ খাবেই না, সব মাছের মাথা আমি খাই,
হুম তুমি মাথা খাও।
এই জন্য আমার এত মাথা, বুঝছো?
হুম
এমনি আমার এত মাথা নেই, মাছের মাথা খেয়ে খেয়ে এত মাথা, বুদ্ধি এত।
আর তুমি মাথা খেয়ে মাথা খাও।
কি বলতে যাচ্ছ তুমি? মানে আমি তোমার মাথা খাই এটা বলতে যাচ্ছ?
আমি কি বললাম? মাথা খেয়ে মাথা খাও।
মানেটা কি?
এবার তুমি বুঝো।
छी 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 संजय छी, ऐसे बात मत बोलो, मैं तुम्हारे लिए इतना करती हूँ फिर भी तुम मुझे ऐसे बात बोल रहे हो। छी, I am so sad, really disappointed.
আরে sad.
মাথা দিয়ে দিয়ে এর মধ্যে।
এবার আমার মাথা খাও না তুমি বেশি, কি মাছের মাথা খাও।
হুম, দেখছো কিভাবে কথা শোনাচ্ছে, দেখছো তো তোমরা? দেখো এত করি এত করি তারপরে বলে আমি কিনা মাথা খাই। ঠিক আছে, ভালো কথা, বলে দাও, খুব ভালো। সবাই তোমার কথাগুলো শুনতে পাচ্ছে।
আরে আমি মাছের কথা বলছি।
হুম, সবাই কথা বোঝে,
হ্যাঁ
তাহলে কি আর। তো চলো এটা হয়ে গেছে। আর তোমার হচ্ছে এবার খাওয়াটা আমি বের করবো, যাই হোক। আর এদিকে পনিরের তরকারিটা করে রেখেছিলাম, ওটাকে একটু তোমাদেরকে এখানটা একটু দেখিয়ে দিই, মানে সি করে দিই, সি। এই হচ্ছে বাকি লোকেদের জন্য পনিরের রসকা।
আমি পাবো তো?
না, এটা তুমি কেন পাবে, তুমি মাছ খাবে তাই তুমি এটা পাবে না।
কেন? পনিরটা তো টেস্টি লাগছে গো।
হুম, পনিরের রসা করে। তো সেটা আর ভিডিও করা হয়নি, কারণ ওই যে বললাম যে মায়ের জন্য তাড়াতাড়ি করে করছিলাম, তো তখন আর সময় ছিল না যে আলাদা করে আবার ওকে বলবো যে তুমি একটু ভিডিওটা করো, টাইম লাগবে, ইয়ে হবে, তো ওই জন্য তখন আমি ঝটপট এটা করে নিয়েছি। তো এটা থাক, এটা ননদরা খাবে, মায়ের খাওয়া তো হয়ে গেছে, এটা রেখে দিই। চলো তোমার জন্য খাওয়া বের করছি, এটা হয়ে এসছে।
এসছে।
হুম, বন্ধ করে দেবো।
আর কি শুধু?
আর কি স্যালাড কাটিয়েছি, ডাল আছে একটু, ওই দিয়েই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
কালকে একটু সয়াবিনও আছে,
আচ্ছা,
ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। তো চলো গরম গরম।
হুম ঠিক আছে, বের করো, চারটা বাজে।
হ্যাঁ, চারটা বাজে না,
ঠিক আছে, প্রায় চারটা বেজে গেছে।
এই ঘড়িতে চারটা দশ মানে চারটা বাজে।
আর এই এখানে টিভি শেষ হয়নি। এই বন্ধ কর, বন্ধ কর।
তো রান্না হয়ে গেছে, খাবার বের করে নিয়েছি। দেখো থালাটা আজকে সুন্দর করে সাজিয়েছি, কি সুন্দর লাগছে দেখতে এখানে। এই যে পুরো এটা হচ্ছে বরের থালা, যার জন্য একটু বেশি সুন্দর। এটা হচ্ছে ওর জন্য তরকারি, মাছ, এখানে মাছ ভাজা, আর এই যে ভাত আর স্যালাড। একটু কাঁচা লঙ্কাও খাবে না, আমি নিয়েছি ওই জন্য। আর এটা হচ্ছে আমার থালা, আমি খাবো হচ্ছে লেজা ভাজা, একটা কাঁচা লঙ্কা নিয়েছি, এই যে মাছের ভাজার একটু তেল নিয়েছি, স্যালাড আর খাওয়া। তো এই হচ্ছে আমাদের কর্তাগিন্নির খাওয়া, নিয়ে চললাম খেতে। ঠিক আছে, চলো খাই আর দেখি কেমন লাগলো। তো বৃষ্টি পড়া দুপুরে একদম খাওয়া নিয়ে চলে এসেছি, মাছের তেল দিয়ে ভাত মাখছি। ওহ, খেতে ভাবতেই আমার কিন্তু দারুণ লাগছে। হুম, সাথে কাঁচা লঙ্কা, একটু মাছ ভাজা, হুম দারুণ ফাটাফাটি খাওয়া। আজকে মনে হচ্ছে ওটা দিয়ে আমার খাওয়া হয়ে যায়। সর্ষে বাটাটাও বললাম যে ওটার থেকেও এটা বেশি টেস্টি, তেল দিয়ে হুম দারুণ লাগছে। মাঝে মাঝে মনে হয় কি ছোটবেলায় ফিরে যাই। একটু দেখি মাছটা কেমন হয়েছে, তরকারিটা, ঝোলটা।
হুম, পুরো সর্ষের তেলের গন্ধ আর সর্ষে একদম ঝাঁঝা করছে আর কি। আহা, মার কথা মনে পড়ে যায় এগুলো খাওয়া খেলে। তোমার কেমন লাগছে? তুমি তো খাওয়াই নি।
হুম, টেস্টি।
ভালো লাগছে? টেস্টি?
একটু ভাজাটা একটু ঠান্ডা হয়ে গেছে কিন্তু,
ঠান্ডা তো হবে, এই মাছ ভাজাটা আগে করছিলাম না, ঠান্ডা ওই জন্যই। মাছটা খুব ভালো বুঝছো।
একটু গরম থাকলে ভালো।
হুম
হ্যাঁ, কিন্তু টেস্টি।
হুম, মাছটাও খুব ভালো।
হুম,
তুমি আনছো মাছটা দেখে শুনে। আমি আগে বড় মাছ হলে খেতামই না, কারণ বড় মাছের একটা আষ্টা গন্ধ, সেটা সহ্যই হতো না। কিন্তু এখন সঞ্জয় বাবার থেকে মাছ আনে, ও মাছ দেখে শুনে মানে পুরো বাজার ঘুরে মাছ কম আনবে, কিন্তু যখনই আনে না কেন কোনোদিনও আজ অব্দি দেখিনি যে মাছ একদম খাওয়াই যাচ্ছে না বা খারাপ হয়ে হয় না। দারুণ মাছ কিনতে পারে। দেখো তোমার কত সুনাম করলাম, পরে তো বলবে আমার কোনো সুনাম করো না।
Thank you.
হুম, তাহলে বাড়িতে কি সবসময় সবাই দুর্নাম করে, সুনামও করে। ভালো করলে কারণ ভালো বলবে না। চলো তাহলে ঠিক আছে, খাওয়াটা খাই শান্তি করে মজা করে। আর ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা। হ্যাঁ, ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই খুব এনজয় করো। বৃষ্টি হচ্ছে, বৃষ্টিও এনজয় করো, খুব দারুণ দারুণ জিনিস বানিয়ে বানিয়ে খাও। চলো টাটা। হ্যাঁ। <laughs>